Hello friends, welcome back to my channel Baby World of Subhan. দেখুন বন্ধুরা, আপনাদের সুভানের অবস্থাটা একবার দেখুন। ওকে চেয়ারে বসিয়েছি খাওয়াবো বলে, ওর ছটপটানিটা একবার দেখুন। ওকে বসিয়ে প্লেটটাতে জাস্ট প্লেটের সামনে আমি ব্রেকফাস্টটা রেখেছি, একটা ক্লিপ নেব, তার মধ্যেই খাবারটা উল্টে দিয়েছে। আবার নতুন করে আমাকে গিয়ে খাবারটা তৈরি করে এনে ওকে খাওয়াতে হচ্ছে। আর সেই শ্যুটটা করা হয়নি, তো এই খাওয়ানোর শ্যুটটাই করিয়েছি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ব্রেকফাস্ট রেসিপিটা কিন্তু খুবই মানে কম টাইমের মধ্যে তৈরি করা যায়, যার জন্য আমি আবার সেকেন্ড টাইম করে ওকে খাওয়াতে পারছি। আজকে আমি ওর ব্রেকফাস্টে দিয়েছি সুজি আর কলা।
কেন এদিকে
দেখুন সুজিটাকে একটু হালকা ফ্লেমে ফ্রাই করে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর কলাটা ম্যাশ করে নিয়ে দুটো অ্যাড করে একটু হালকা স্বাদের জন্য আপনারা একটু চিনি, চিনি না, বাচ্চাদের খাবারে তো চিনি ইউজ করা যায় না, আমি মেনলি কিছু ইউজ করি না, তো আপনারা যদি চান একটু হানি বা একটু মিষ্টি ইউজ করতে পারেন, মিষ্টি স্বাদের জন্য অনেকেই খেতে চায় না, অনেক বাচ্চারা, বাট
এদিকে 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 এদিকে।
আমার হাঁড়িতে ফেলে নে জামা ভিজে নেবে।
সুভান কিন্তু খেয়ে নেয়, যার জন্য আমি ওরকম কোনো আর্টিফিশিয়াল কোনো
হুম,
হ্যাঁ।
সুগার ইউজ করতে হয় না। তো দেখুন একবার খুব কষ্টে আমি ওকে আজকে খাইয়েছি। নর্মালি খাওয়াতে খুব একটা কষ্ট হয় না, কিন্তু ওর এতটাই দুরন্ত, ওর দুরন্তপনার জন্য আমি হাঁপিয়ে যাই ওর কোনো কিছু ব্যাপারেই।
আবার ওইদিকে যায়।
শুধু খাওয়ানো বলেই না, ওকে একটা ড্রেস পরাতে গেলে বা কোনো, খুবই দুরন্ত।
এনো এনো এনো।
আস্তে আস্তে আমি আপনাদের সঙ্গে সবই শেয়ার করব, আমার সুভানের সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে।
ও
আর যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
উফ, ওইদিকে কি আছে?
আমি ইন্সপায়ার্ড হয়ে আরও কিছু ভিডিও আপলোড করার চেষ্টা করব, কিন্তু এরকমভাবে মানে baby সামলে ভিডিও আপলোড করা not a joke, আর তার সঙ্গে সুভানকে খাওয়ানোটাও not a joke. আপনাদের সাপোর্ট থাকলে আমি এগিয়ে যাব। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন।